খেয়াল করুন ভালো করে, পাইতে যাচ্ছি। নবীজি ওয়াজ করতেছেন, আবু জাহেল প্রশ্ন করে। এর মধ্যে আবু জাহেল বলে, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আপনি যে বললেন মেরাজটা কতক্ষণ পর্যন্ত করেছেন? হাদিস সহিহ বুখারী। হুজুর বলেন, আমি যখন আমি অজু করে অজু করে আমি বিছানায় শুইছি, খেয়াল করেন, অজু করে আমি মেরাজে উঠলাম, বোরাকের উপর উঠলাম। এই বোরাক উঠে গিয়ে আমার মেরাজের পর এসে উপরে গেল সাতাশ বছর, নিচে এসে দেখি যেই বোরাক যেই জায়গায় অজু করে আমি বোরাকে উঠলাম, ওই অজুর পানি এখনো নিচের দিকে টপকে যাচ্ছে। এ আবু জাহেল, আমার ওই ঘর উম্মে হানির ঘর, একটা জিঞ্জির অর্থাৎ একটা শিকল ঝুলানো ছিল। আমি বের হওয়ার সময় বোরাকে যখন উঠব, বের হওয়ার সময় যখন ওই মাথার সাথে শিকলটা একটু বাড়ি লেগেছিল, ওটা নড়াচড়া করতেছিল, দেখে গেলাম। আমি সাতাশ বৎসর আমার মালিকের দিদার করলাম, কুদরতি আজীব তামাশা, আজীব কুদরত দেখলাম, আজীব কারনামা দেখলাম। ঘুরে এসে দেখি ওই শিকলটা এখনো নড়তেছে। আল্লাহু আকবার বলে। আবু জাহেলকে খাইছে, গেল উপরে সাতাশ বছর, নিচে আসে শিকল ঝুলতেইছে, পানি গড়িয়ে যাচ্ছে। এটা আবার কোন পাগলামি শুরু হলো? আস্তাগফিরুল্লাহ, এটা কি? আল্লাহ কেন আবু জাহেলকে হেদায়েত করেনি? কারণ কিয়ামত পর্যন্ত আবু জাহেলের লোক থাকবে, এটা দেখানোর জন্য। এটা গুলে খাওয়াবেন তাও বুঝবে না। চার দ্বিখণ্ডিত নবী করেছে সেটাই মানে নি, আর আমরা কি? এত গোলামের বেটা গোলাম, কথা বল না। এটা বোঝানোর জন্য আবু জাহেলের হেদায়েত নেই। আবু জাহেল হেদায়েত পেল না। কয় যে ওই চাঁদেও মামসান জাদু লাগাছে গো। ভাই ভাই রে ভাতিজা, তোমার এতই এতই তোমার জাদুর শক্তি, এখান থেকে চাঁদত জাদু লাগাও। আমার আল্লাহ কহেন কি কয় কি জাহেল কয় কি? তো যাক, আবু জাহেল বলতেছে, আচ্ছা এই জিনিসটা সবচেয়ে বড় একটা পাওয়া। মানুষকে যদি আমি বলি, একটা লোক মোহাম্মদকে পাগল ছাড়া বলবে না। নাউজুবিল্লাহ। কোন নবুয়তের শানটা দেখেন এখানে। কিন্তু আমরা যদি হতাম তাহলে হয়তো চিন্তা করতাম, যদি সাতাশ বছর বলি নিচে পানি গড়ে যাচ্ছে, এটা অনেকের মাথা ধরবে না, গ্রহণও করবে না, দরকারই নেই বাবা, একটা বলি অজু করে গেলাম, অজুর পানি গড়ে যাচ্ছে, এটা একটা, অথবা সাতাশ বছর কাটিয়েছে সেটা একটা। কিন্তু ওদিকে সাতাশ বছর, এদিকে অজুর পানি গড়ে যাচ্ছে, দুটাই হুজুর মিস করলেন না। কারণ নবুয়তের শান কাউকে ধোকা দেওয়া নয়, যা আছে তাই বলা। সুবহানাল্লাহ বলবেন না জোরে? এই জন্যই তিনি আল্লাহর হাবিব। একটি কথা তিনি বানিয়ে বলেন না, এটার সার্টিফিকেট আমার আল্লাহ দিয়েছে।
ওয়ামা ইয়ানতিকু আনিল হাওয়া ইন হুয়া ইল্লা ওয়াহয়ুন ইউহা। আল্লামাহু শাদীদুল কুওয়া। Allah speaking of believers of this, of this world, this notice only for believers, not for believers and non-Muslims in this world, if a male or female, young or adult or student of believers of this world, the speaking of your person Muhammad Rasulullah sallallahu alaihi wasallam is as well as or like speaking of for Allah, it's maybe he to the means Quran Sharif, or it's maybe he to the means Hadith Sharif. It's speaking of for Allah, it's speaking of for Quran Sharif, at number three and four and five in Surah An-Najm at the part of twenty-seven, Surah number fifty-three in Quran Sharif Makkiyah. By Allah speaking, he is an exceptional first man and highest educated and the and the highest educated educated of this of this world from Allah. At Shaykh number three and four and five in Surah An-Najm. May Allah speaking, all believers of this world, all Muslims of this world, Muhammad Sallallahu Alaihi Wasallam is the greatest Nabi. Muhammad Sallallahu Alaihi Wasallam is the greatest and exceptional ideal student of your Allah. And your Allah is an exceptional, ideal, greatest master of your Akhiri Nabi Muhammad Rasulullah sallallahu alayhi wasallam. Wa ma yantiqu anil hawa in huwa illa wahyu yuha. Allamahu shadidul quwa. কোরআন শরীফের সূরাতুন নাজম তিন চার পাঁচ নম্বর আয়াত, সাতাশ নম্বর পারা, তিপ্পান্ন নম্বর সূরা, সাতাশ নম্বর পারা, তিপ্পান্ন নম্বর সূরা। তাড়াহুড়া করছি, আমার পয়েন্ট আউট করেছি, বলতে হবে, ঠিক না বেঠিক? আল্লাহ বললেন, কে রে তোরা আমার নবীকে মূর্খ নবী বলিস, তোদের স্পর্ধা কত? আমার নবীর উস্তাদ হইলাম আমি আল্লাহ। আল্লামাহু শাদীদুল কুওয়া। এখানে আবার কিছু বাতিল ফেরকা হুজুরা তাফসীর করেছে, কয় এটা আল্লামাহু শাদীদুল কুয়া মানে নবীজিকে শিক্ষা দিয়েছে জিবরাইল। জিবরাইল নবীর শিক্ষক। হে জিবরাইল নবীজির পা চাটে, নবীজি গো বাপের ক্ষমতা নেই আমার যে আপনার ডাকবো। এ জিবরাইল, ছয় শত পাখনা, একটা পাখনাতে বাড়ি দিলে গোটা জগৎ ধ্বংস হবে, তুমি আবার আমার পায়ে পায়ের মধ্যে দুই পা লাগাও কেন? কয় হুজুর হাতও দেওয়ার ক্ষমতা নাই।